নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করব ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তুটি সম্পূর্ণ ভিন্নধর্মী। আমরা রাধা অষ্টমীর ব্রতকথা, জন্মাষ্টমী ব্রতকথা, কৃষ্ণ কথা, লক্ষ্মীনারায়ণের ব্রতকথা, শিব কথা, দুর্গার ব্রতকথা ইত্যাদিগুলি কিন্তু পড়ে এসেছি বা জেনে এসেছি। কিন্তু আজকে আমি যেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরব সেটি আপনাদের কাছে একটু হলেও নতুনত্ব লাগবে, কারণ এই ব্রত কথাটি হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ আবার নাও জানতে পারেন, কারণ এই ব্রত কথাটি সচরাচর কেউই সেইভাবে জানে না, যেটি হয় ভাদ্র মাসের প্রতিটি বৃহস্পতিবার। আমরা লক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মীর কৃপা পেতে মা লক্ষ্মীকে বৃহস্পতিবার তার আরাধনা করে থাকি। কারো কারো বাড়িতে অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার পুজো হয়, কারো কারো বাড়িতে পুরো সারা বছর ধরে বৃহস্পতিবার পুজো হয়। কিন্তু ভাদ্র মাসে লক্ষ্মীবারে বৃহস্পতিবারগুলিতে লক্ষ্মী পুজো করলে কি ফল পেতে পারেন সেটি আজকের বর্ণনীয়। কিন্তু সেই ফল তো আপনারা পাবেন, কিন্তু কেন পাবেন, কিভাবে এটা প্রচলিত হলো, তার ব্রত কথাটি কি, সেটাই আজকে আমরা জেনে নেব। লক্ষ্মী মায়ের ব্রত কথা, যেটা লক্ষ্মীনারায়ণের কথোপকথন রয়েছে, সেটা আমরা সবাই জানি। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। আজকে আমার তার সাথে আরেকটা কথা বলতে ইচ্ছে করছে। সকালবেলার ওয়েদারটা হয় খুবই সুন্দর এবং চারিপাশ থেকে পাখির আওয়াজ ভেসে আসে, ঠিক যেমন আজকে একটি পাখি তার মনের সুরে প্রকৃতির সাথে ডাকছে। তাই এটিও কিন্তু আমি ক্যাপচার করলাম, কারণ প্রকৃতির যে কোনো জিনিসই কিন্তু আমাদের সৌন্দর্যকে বহন করে নিয়ে যায়। চলুন, আজকের ব্রত কথাটি হবে সম্পূর্ণ পেঁচা পেঁচির ব্রতকথা। পেঁচা পেঁচির ব্রতকথা নামটা এমন হলো কেন? আমরা সবাই জানি যে লক্ষ্মীর বাহন কিন্তু পেঁচা, তাই না? চলুন তো পেঁচা পেঁচির সেই ব্রত কথাটি আজকে শুরু করব এবং ভাদ্র মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার পুজো করলে লক্ষ্মী দেবী কিভাবে সন্তুষ্ট হয় সেটাও আজকে জেনে নেব। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের এক ব্রাহ্মণ ছিল।
যে ছিল ভীষণই অলস প্রকৃতির, কিন্তু তার স্ত্রী অর্থাৎ ব্রাহ্মণী ছিল খুবই পরিশ্রমী এবং খুবই সংসারের জন্য টান ছিল তার মনে। সে চাইছিল তার সংসারের সমস্ত অঘটন অনটন দুর্দশা যেন কেটে সুখে পরিণত হয়, কিন্তু কিছুতেই এই সংসারের দুর্দশা যাচ্ছিল না। কারণ একটি সংসারে মা লক্ষ্মীর কৃপা না পড়লে সেই সংসারের দুর্দশা কিন্তু কিছুতেই যাবে না। কিন্তু মা লক্ষ্মী ঘরে আসার জন্য পরিশ্রমও তো চাই। তার স্বামী অর্থাৎ ব্রাহ্মণ একদমই পরিশ্রম করতে যায় না এবং করেও না, যা কিছুই করে সবই তার স্ত্রী। এমন সময় ভাদ্র মাসে দিনগুলি শুরু হতে লাগলো। ব্রাহ্মণের স্ত্রী দেখল যে প্রতিবেশীরা ভাদ্র মাসের প্রতি বৃহস্পতিবার নিষ্ঠা ভরে লক্ষ্মী দেবীর নানান ধরনের ভোগ দিয়ে পুজো করছে। তিনিও স্থির করলেন যে তিনি কোনো মতেই এই ব্রত পালন করা থেকে পিছিয়ে থাকবেন না। তার ঘরে পুজোর জন্য তেমন কিছুই ছিল না। তার ঘরের যা ছিল, অর্থাৎ তার ঘরের উঠোনের সামনে ভালো করে গোবর জল দিয়ে লাতা দিয়ে সেখানে একটি কলা পাতা পেতে সেই কলা পাতায় একটা পুটুলি দিয়ে তার উপর একটি পদ্ম ফুল এঁকে একটি প্রতীকী পুজো শুরু করলো সে। তিনি মনে করলেন যে লক্ষ্মীকে ডাকতে লাগলে তার এই দুঃখ অনশন এই সব কিছুই দূরে চলে যাবে। সেই সময় মা লক্ষ্মী তার পেঁচার বাহন অর্থাৎ পেঁচা বাহনের পিঠে করে স্বর্গরাজ্যে ভ্রমণ করছিল। এমন সময়েই সেই ব্রাহ্মণী তার পুজো শুরু করলো এবং তাকে কাতর হয়ে ডাকতে শুরু করলো। মা লক্ষ্মীও যেমনি দয়ালু, তার পেঁচাটিও ছিল তেমনিই দয়ালু। সেই পেঁচাটির কানে পৌঁছে গেল ব্রাহ্মণীর সেই আহ্বান। তখনই সে পেঁচাটি দাঁড়িয়ে পড়ল এবং মা লক্ষ্মীকে পিঠ থেকে নামিয়ে দিল। মা লক্ষ্মী ক্রোধিত হয়ে বলল, এ কি পেঁচা, তুমি এইখানে আমাকে নামিয়ে দিয়েছো কেন? আমার এখনো স্বর্গরাজ্য ভ্রমণ করা হলো না। তখন পেঁচা বলল, মা লক্ষ্মী, তুমি তো খুবই দয়ালু, তোমার কানে তো সবার সমস্ত দুঃখ গিয়ে পৌঁছায়, তবে এই ব্রাহ্মণের দুঃখ কি তুমি দেখতে পাচ্ছ না মা? ও যে খুবই দুঃখের মধ্যে রয়েছে, ওর সংসারে রয়েছে অনেক অনটন, তুমি দয়া করো ওর ওপর এবং ওকে সমস্ত সুখ দাও। তখন মা লক্ষ্মী বলল, আমি কিভাবে সমস্ত সুখ তাকে দিতে পারি? তার স্বামী অলস, কাজে যায় না, কোনো পরিশ্রম করে না। আমি অলস প্রকৃতির লোককে একদম পছন্দ করি না। তখন পেঁচা বলল, হ্যাঁ মা, আমি বুঝতে পারছি, কিন্তু ব্রাহ্মণী চাইছে তার সংসারে সমস্ত অভাব কেটে যাক। ব্রাহ্মণী তো যথেষ্ট পরিশ্রম করে, তুমি কেন তবে তার ডাকে সাড়া দেবে না? এই কথা শুনে, পেঁচার কথা শুনে মা লক্ষ্মীর মন গলে গেল এবং কৃপা পেল ব্রাহ্মণী। মা লক্ষ্মী স্বয়ং তার ছোট্ট মাটির ঘরের কুটুরে প্রবেশ করল এবং কিছুদিনের মধ্যেই সুখ সমৃদ্ধি যেন উপচে পড়ল। মাটির বাড়িটি পাকার হলো এবং ব্রাহ্মণীর সাথে ব্রাহ্মণও পুজোতে বসতে লাগলো। সে ভাবল যে এই পুজো করলেই তারা আরও সমৃদ্ধশালী হয়ে উঠবে এবং ব্রাহ্মণ সেই মতোই কিন্তু মনে করিয়ে ব্রাহ্মণের সাথে পুজো করত। একদিন পেঁচা উড়ে উড়ে স্বর্গরাজ্য ছেড়ে মর্তে এসে একটি গাছের ডালে বসে আছে। এমন সময় ব্রাহ্মণটি বলল যে আমরা কোনো কিছু না করেই আজ অনেক সমৃদ্ধশালী হয়েছি, আমরা পরবর্তীকালে আরও সমৃদ্ধশালী হব। কোনো পরিশ্রম ছাড়াই সমৃদ্ধশালী হওয়া যায়, দরিদ্রতা থেকে মুক্তি পাওয়া যায়। এই কথাটা শোনার পর কিন্তু পেঁচার মনে একটা খটকা জাগল এবং সে ভাবল এই ব্রাহ্মণ অহংকারী হয়ে উঠেছে, এ ভেবেছে কোনো পরিশ্রম ছাড়াই মা লক্ষ্মী কৃপা করেছে, কিন্তু সেরকম তো নয়। মা লক্ষ্মী আমার কথাতে কৃপা করেছে শুধুমাত্র ব্রাহ্মণের আর্তনাদে, কিন্তু এই ব্রাহ্মণ তাও শিক্ষা পায়নি, সে পরিশ্রম করেনি। সে বুঝেছে যে শুধু ভগবানের পুজো করলেই, মা লক্ষ্মীর পুজো করলেই তার সংসারের সমস্ত দুঃখ কষ্ট অনটন দূর হয়ে যাবে এবং তার মনে সেটা নিয়েই অহংকার তৈরি হয়েছে। তোমাদের এই মা লক্ষ্মীর কৃপা বেশি দিনের নয়, ধীরে ধীরে তাদের পতন হতে শুরু করলো। ব্রাহ্মণ পরিশ্রম করত না, ব্রাহ্মণের আর্তনাদ মা লক্ষ্মী আর শুনল না। যখন আমাদের কাছে মা লক্ষ্মী আসে তখন সেটাকে ধরে রাখার জন্য আমাদের আরও বেশি পরিশ্রম করতে হয়, কিন্তু ব্রাহ্মণ তা না করে আরও বেশি অলসে অলসতার দিকে পৌঁছে যাচ্ছিল। তাই মা লক্ষ্মী আবার সেই বাড়ি থেকে চলে গেল।
তাই মা লক্ষ্মীকে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অহংকার থেকে দূরে থাকতে হয় এবং তার সাথে সাথে যেটা সবার প্রথমে দরকার বা জানা উচিত যে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো সফলতা আসে না। তাই পরিশ্রম আপনাকে করতেই হবে। মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ, যে কোনো দেবদেবী, ঈশ্বর সম সবসময় আপনার ভক্তি দেখে, আপনার অহংকার নয়। আর এই পেঁচাপেচির ব্রতকথা থেকে আমরা এটাই শিখতে পারি যে মা লক্ষ্মীর সাথে সাথে কিন্তু পেঁচাও তার বাহনকে আমাদের যথেষ্টভাবে সম্মান এবং পূজনীয় করা উচিত। কারণ মা লক্ষ্মীর কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য কিন্তু পেঁচা পেঁচি আমাদের অনেক কার্যকরী। এটাই হলো সেই ভাদ্র মাসের ব্রতকথা। এই ভাদ্র মাসেই কিন্তু চারটি বৃহস্পতিবার আপনারা যেই বছর যেমন পড়ে চারটা পাঁচটা, আপনার কাছে যেইটুকু জোটে আপনি সেইটুকু দিয়েই মা লক্ষ্মীর পুজো করতে পারেন। তাহলে আমরা মনে করি যে এই কথা পেঁচার কানে পৌঁছায় এবং সেখান থেকে মা লক্ষ্মী সেই বার্তা পায় এবং সে আমরা মা লক্ষ্মীর কৃপা পেতে পারি। আমাদের সংসারের জন্য আমাদের ভাবনা সবার রয়েছে, সেই সংসারের দুঃখ দুর্দশা দূর করার জন্য কিন্তু মা লক্ষ্মীর কৃপাই আমাদের চাই। তো আজকের ব্রতকথাটি এই পর্যন্তই। কেমন লাগলো এবং কে কে জানতেন এই ব্রতকথাটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে সাথে বলে রাখি, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে পাশে থাকা বেল আইকনটি অন করে সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ধরনের আরও নতুন নতুন তথ্য পেতে এবং এতটা সহজভাবে সরলভাবে বুঝতে আপনাদের আমার সাথে থাকতে হবে। তো চলুন আজ এই পর্যন্তই। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আবার প্রস্তুতি নেব। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।